হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. টালিউড তারকা সুপারস্টার শাকিব খান, তার কাছে আসলে অন্য কিছুই ম্যাটার করে না যে কে বেশি বড় কে কে ছোট। অপু বিশ্বাস বলেন, শাকিবের কাছে আমার তিনটি সম্পদ জমা আছে। অনেকেই বলেন শাকিবের কাছে অপুর তিনটি সম্পদ, এটা আসলে কি শাকিবের চাইতে কি তাহলে অপু সবচেয়ে বেশি ধনী? অপু মনে করেন ব্যাপারটা আসলেই তাই, কারণ শাকিবের কাছে জমা আছে অপু বিশ্বাসের ভালোবাসা, শাকিবের কাছে জমা আছে অপুর সংসার, আর শাকিবের কাছে জমা আছে অপুর সন্তান আবরাম খান জয়। এই তিন সত্যকে অস্বীকার করবার উপায় শাকিব খানের নেই। শাকিব যখন ভালোবেসে অপুকে বিয়ে করেছিলেন, যে তীব্র প্রেম তাদের মধ্যে ছিল সেটা অস্বীকার করেন না কখনোই শাকিব খান, এমনকি অপু বিশ্বাস নিজেও। তার যে একটা সুন্দর সংসার ছিল সে সংসারটাও অস্বীকার করেন না শাকিব খান, কারণ সারাদিন কষ্ট করে একসঙ্গে সিনেমায় কাজ করে তারপর যখন বাড়ি ফিরতেন, শাকিবকে যে যত্নটা অপু করতেন সেটা অপু শাকিব আর কোথাও পায়নি। তৃতীয়ত সন্তান আবরাম খান জয়, যে জয়ের জন্য পৃথিবী আলাদা হয়ে গেল অপু বিশ্বাসের, যে জয়ের জন্য শাকিব ত্যাগ করতে পারলেন তার সংসার, কারণ এর আগে অনেকবার তিনি চাননি সংসারী হতে, বাচ্চা নিতে, কিন্তু অপুই চেয়েছিলেন বাচ্চাগুলো রাখতে, শাকিব রাখতে রাখেননি। তো সব কিছুর পরেও যেটা সত্যি সেটা হচ্ছে শাকিব কিন্তু পরবর্তীতে জয়ের কাছেই ফিরে এসেছেন, জয়কেই ভালোবেসেছেন এবং জয়কে ছাড়া তার এক মিনিটও চলে না। এই সত্য যখন প্রকাশ পেয়েছে শাকিব তখন আসলেই বুঝতে পেরেছেন যে অপুর তিনটি গুরুত্বপূর্ণ সম্পদ আসলে তার কাছেই রয়েছে, যেটা আসলে অপু না পাবে আর কারো কাছে গিয়ে, না শাকিব পাবে আর কারো কাছে গিয়ে। বন্ধুরা, আমাদের পরিবারের মানুষগুলোকে আমরা যখন অবহেলা করি তখন আমরা বুঝতে পারি না আসলে কি করছি, কতটুকু রক্তক্ষরণ হচ্ছে তার, কতটুকু কষ্ট তার বুকে। যখন আমরা আবার সেই ভুলগুলো বুঝতে পারি, যখন আমরা ভুলগুলো শুধরে নিই, তখন কিন্তু আমরা ঠিক বুঝে যাই যে আমাদের জীবন আসলে এমন নয়, আমাদের জীবন অন্যরকম। আমরা সুন্দর একটা সংসার চাই, আমরা সুন্দর করে বাঁচতে পছন্দ করি, এটাই স্বাভাবিক। বন্ধুরা, আমি শাকিব খান, অপু বিশ্বাস কিংবা জয় কাউকেই ছোট করছি না। আমি চাই তিনজন মানুষই একসঙ্গে ভালো থাকুক সব সময়, তাদের পরিবার নিয়ে, তাদের ভালোবাসা নিয়ে, তাদের জীবন হোক একদম ফুলের মতো সুন্দর, যে ফুলের ঘ্রাণ থাকবে, যে ফুল জলজ্যান্ত থাকবে এবং তাজা থাকবে সব সময়।
আমার এই চ্যানেলটি আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। আরেকটি কথা, পরিবারের মানুষগুলোকে যত্ন নিন যাতে পরবর্তীতে নিজেকে রিগ্রেট ফিল করতে না হয়, যেমনটা করেন শাকিব খান মাঝে মধ্যেই। ধন্যবাদ সবাইকে।